হ্যালো, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি Naila Bari আছি আজকে আপনাদের সাথে। সোশ্যাল মিডিয়া হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়াতে আমরা সবাই তো সবাইকে খুব সহজে কানেক্ট করতে পারি। Am I right? সবাইকে যখন আমরা সবাই খুব সহজে কানেক্ট করতে পারি, তখন আমাদের একটা ভুল হয়ে যায়। আর সেই ভুলটা হলো, আমরা আমাদের নিজেদের কানেকশনের যে মানুষগুলো আছে, সেই মানুষগুলোর সাথে কেমন আচরণ করা উচিত, এই জিনিসগুলো ভুলে যাই। আপনি হয়তো বাংলাদেশে থাকেন এবং বাংলাদেশে আপনার সেক্সুয়াল প্রেফারেন্স আছে, ডিফারেন্ট প্রেফারেন্স আছে, মেবি আপনি বাইসেক্সুয়াল। কিন্তু যখন এরকম হয় যে আপনি বাইসেক্সুয়াল হওয়ার দরুন আপনি একজন ছেলে হয়ে আরেকটা ছেলেকে চট করে আপনার একটা নেকেড ছবি পাঠিয়ে দিচ্ছেন, আপনার একটা নুড ছবি পাঠিয়ে দিচ্ছেন এবং আপনি এক্সপেক্ট করছেন যে আপনার সেই নুড ছবিটা দেখে তিনি আপনাকে খুব পজিটিভলি রিপ্লাই করবেন, then you are absolutely wrong. তার মানে আপনি নিজেই জানেন না যে আপনি একটা ভুল পথে এগিয়ে যাচ্ছেন। বাংলাদেশে এই একই ভুল মেয়েদের সাথেও কিন্তু ছেলেরা করে থাকে। ছেলেরা খুব অদ্ভুতভাবে তাদের নানানভাবে তাদের উলঙ্গ ছবি অথবা তাদের পেনিসের ছবি, বিভিন্ন রকম ছবি তারা ইনবক্সে পাঠিয়ে থাকে। অনেক ক্ষেত্রে যেটা দেখা যায়, ইনস্টাগ্রাম বা ফেসবুকে অনেক মেয়েকে না চিনে না জেনে অনেক ছেলেরাই আছেন যারা চট করে খুব বেশি নক করতে শুরু করেন। তারা মনে করেন যে খুব বেশি নক করলেই বা খুব বেশি তাদেরকে অ্যাপ্রোচ করলেই বোধহয় মেয়েটা কথা বলবে। একই রকমভাবে মেয়েরাও ছেলেদেরকে নক করতে থাকে। তার মানে এটা একটা পারস্পরিক ব্যাপার। একজন ছেলের প্রতি একটা মেয়ের আগ্রহ থাকতেই পারে, কিন্তু আবার একই রকমভাবে একটা মেয়ের প্রতিও একটা ছেলের আগ্রহ থাকতে পারে। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ খুবই ইজি একটা কমিউনিকেশনের ব্যবস্থা, যে কমিউনিকেশনের মাধ্যমে আপনি কিন্তু ইজিলি একজনকে চট করে পেয়ে যাচ্ছেন। কিন্তু মনে রাখতে হবে আপনার বিহেভিয়ার যেন আরেকজনের ক্ষেত্রে ট্রমাটিক না হয়ে যায়। বাংলাদেশে মেয়েরা সবচাইতে আনসেফ হচ্ছে তাদের ফ্রেন্ডসদের জোনে। আপনি কম বয়সী, বেশি বয়সী, নানান রকম বয়সের ছেলেদের সাথে কথা বলতে পারেন, মিশতে পারেন একজন মেয়ে হিসেবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের যে ছেলেরা আছে তারা মেয়েদের সাথে এমন কোনো আচরণ করে যেটা কিনা মেয়েরা আনকমফোর্টেবল হয়ে যায়। কী ধরনের আচরণে আসলে মেয়েরা আনকমফোর্টেবল হয় ছেলেরা কিন্তু সেটাও বুঝতে পারে না।
ছেলেরা গল্প করতে করতে একটা সময় লিমিট ক্রস করে ফেলে, যার মাধ্যমে একটা মেয়ে খুবই অস্বস্তিতে ভোগে। বেশিরভাগ মানুষ যারা কিনা নার্সিসিস্ট, অর্থাৎ যারা নিজেদের কাজ দেখাতে অনেক বেশি পছন্দ করে, নিজেদের গল্প শুনতে অনেক, গল্প করতে অনেক বেশি পছন্দ করে, সেই সব মানুষদের নিয়ে কিন্তু মানুষ সবচেয়ে বেশি ডিসকমফোর্ট ফিল করে। ডিসকমফোর্টের একটা বড় জায়গা হচ্ছে আপনি যার সাথে বসে আছেন আপনি আসলে তাকে কতখানি প্রায়োরিটি দিচ্ছেন সেই জিনিসটাকে ফোকাস করা। ধরুন আপনি আপনার বাসায় একজনকে দাওয়াত দিলেন এবং দাওয়াত দেওয়ার পরে সেই মানুষটা বাসায় আসলো। বাসায় আসার পর আপনি কোনোভাবেই তার কথা শুনছেন না। আপনি কন্টিনিউয়াসলি আপনার ফ্যামিলির গল্প করছেন, আপনি কি কি অ্যাচিভ করেছেন সেই গল্প করছেন। এমনও তো হতে পারে যে আপনার বন্ধুর কোনো একটা খুব দুঃখের কথা সে বলতে এসেছিল, কিন্তু আপনার এত বেশি নার্সিসিজম বা আপনার এত বেশি সেলফ অবসেশন থেকে তিনি কমপ্লিটলি ভুলেই গেছেন যে তিনি আসলে কি বলতে চান। এবং আপনি আপনার পেইন, আপনার অ্যাচিভমেন্ট, এই গল্পগুলো ওনাকে বলে এক ধরনের ভারী করে, মানে তাকে মানসিকভাবে ডিজাস্টারাস একটা পর্যায়ে ফেলে কিন্তু আপনি আবার তাকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন বা পাঠিয়ে দিচ্ছেন, আপনি বিদায় দিয়ে দিচ্ছেন। এই কাজগুলো না আমরা সচরাচর করে থাকি, কারণ আমাদের এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা নিজেদেরকে সারাক্ষণ দেখাতে খুব ব্যস্ত। আমরা সারাক্ষণ দেখাতে ব্যস্ত যে আমরা আমাদের ফ্যামিলিতে কত ভালো আছি, আমি কয়টা জিনিস অ্যাচিভ করেছি, আমি আমার কোন কোন ফ্রেন্ডদের সাথে মিশছি, আমার সমাজে আমি কাদের কাদের সাথে মিশি এবং কোথায় কোথায় যাই। এই যে সব কিছু যে দেখানোর বিষয়টা, এখান থেকেই আমাদের মানসিক দৈন্যতা তৈরি হচ্ছে এবং মানসিকভাবে আমরা নিজেদেরকে আরও অনেক বেশি ছোট করে ফেলছি। এখান থেকে বের হওয়ার জন্য প্রথমে আমাদের নিজেদেরকে নিজেদেরকে নিয়ে কাজ করতে হবে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আমরা বেশিরভাগ মানুষ কিন্তু এই জিনিসটা বুঝি না যে আমরা আরেকজনকে কতভাবে ডিস্টার্ব করি। আমরা চিন্তা করি যে আমাদের বন্ধুবান্ধব কমে গেছে, আমি যাদের সাথে মিশতাম তারা আসলে ঠিক আমার মতো করে চিন্তা করছে না, আমি তাদের মতো করে চিন্তা করছি না। কিন্তু এমন হতে পারে যে আপনি যাদের সাথে আসলে মিশছেন বাউন্ডারি তৈরি করেননি ঠিক যতটুকু আপনার পার্সোনাল বাউন্ডারি তৈরি করার কথা ছিল। প্রত্যেকটা মানুষই আরেকজনের অ্যাচিভমেন্ট নিয়ে যতটা না খুশি হয় তার থেকে বেশি জেলাস হয়। সো আপনি এটা কখন বুঝতে পারবেন? যখন আপনার কোনো অ্যাচিভমেন্টের কথা শুনে বা আপনার কোনো কিছুর পাওয়ার বা আপনি কোনো কিছু পেয়েছেন, এই গল্পটা আপনার কোনো বন্ধু শুনবে এবং তারপরে আপনাকে বলবে যে না, এই জিনিসটা না আসলে তোমার জন্য ভালো হয়নি।